হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ঘুরতে যাব রোজা মানি আমি রোজার বাবা মোটরসাইকেল নিয়ে যাব আমরা আজকে এনামের পিছনে ঝালমুড়ি, তারপরে হচ্ছে বরফের আইসক্রিম খেতে, ফুচকা খেতে আমরা যাচ্ছি।
আমার আমি কোথায় চাইছি?
সবাই ভালো থাকবে, আমাদের ভিডিওটা সবাই দেখবে, যে অবশ্যই ভিডিও দিব। যাও আম্মু, কোথায় আসছো?
ওই যে এখানে আসলাম।
আইসক্রিম খাবা? যাও কি কিনবি আসো আমরা। এদিকে আসো, এদিকে এদিকে ঘুরো, দাঁড়াও।
এই যে সব কিছু।
অনেক সুন্দর না? ঘুরতে আসছো? আর কি খাবা এদিকে? এই যে এই যে মোটর সাইকেলের সামনে আসো। আমরা এটা নিয়ে ঘুরতে আসছি না?
হ্যাঁ,
হ্যাঁ, এটা কার গাড়ি?
আমার গাড়ি।
তোমার না তোমার বাবার?
আমার বাবা।
অনেক সুন্দর জায়গা। আম্মা খেয়েছো আইসক্রিম?
তুমিও তো খাইলা,
হুম,
তুমিও তো খাইলা
কি খাইছো?
আইসক্রিম।
হ্যাঁ খাও, মজার মজার আইসক্রিম না? আমি একটা ঝালমুড়ি খাচ্ছি। আমরা এনামের পিছনে এসেছি ঘুরতে। কি সুন্দর জায়গা, সব কিছুই আছে। মানুষ থাক, মানুষ থাকলে মাক্কি। আম্মা কোথায় গেছিলে আজকে ঘুরতে?
ডাক্তারের কাছে ঘুরতে হবে।
আর কোথায় গেছিলা?
আর কোথাও যাইনি। ডাক্তারের কাছে গেছিলাম ঘুরতে, তারপরে আবার ডাক্তারের কাছে গেলাম চুরি।
তাই? তারপরে ফুচকা খাইলো কেরা?
ফুচকা তো আমি খাই না।
ঝালমুড়ি খাইছো না? বরফের আইসক্রিম কি খাইছে? হুম, কে খাইছে বলো?
বাবা খাইছে, আমরা দুইজন খাইছি বরাবর।
তাই? তারপরে কোথায় গেছিলাম?
হুম, ঘুরতে জামা নামো, নিচে নামো, জামা কাপড় নিচে নামো। আমরা চলে এসেছি বাসায় ঘুরে, না ঘুরে চলে এসেছি বাসায়। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ। টাটা দিয়ে দাও বাজা এদিকে।
আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফিজ।